Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি আমার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপি সাদা তিল বাটা দিয়ে শিম ভাপা। এটা খুবই উপকারী, কারণ সাদা তিলটা সবাই জানেন যে এটা খুব স্বাস্থ্যের জন্য ভালো, এটা খেতেও খুব সুস্বাদু হয়। রান্নাটা করার জন্য আমি এখানে কিছু শিম নিয়েছি। শিমটা আমি ভালো করে ধুয়ে দুপাশটা কেটে নিয়ে এই যে পেছনের যে শিরাটা এটা ফেলে দিয়েছি। আর সঙ্গে রেখেছি 2 চামচ মতো সাদা তিল বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 4টে চেরা কাঁচা লঙ্কা, একটু নারকোল কোড়া রেখেছি, আর রেখেছি সর্ষের তেল, আর নুন চিনি একটু তো থাকছেই। এই সামান্য উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যাবে। প্রথমে আমি শিমগুলোকে কি করব, একটু সামান্য গরম জলে একটু ভাপিয়ে নেব, তারপর আমি রান্নাটা রেডি করব। এখানে আমি একটা কড়ার মধ্যে একটু জল দিয়ে আর সামান্য এক চিমটে মতো নুন দিয়ে শিমগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। খুব বেশি ভাপাবো না, খুব সামান্য একটু একটু ভাপিয়ে নেবো, যাতে এই যে শিমের যে শক্ত ভাবটা এটা একটু সফট হলেই এটা আমি নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা না ভাপিয়েও করতে পারেন, মানে কাঁচা শিম দিয়েও এটা করতে পারেন। তবে ভাপিয়ে নিলে কী হয়, রান্নাটা একটু তাড়াতাড়ি হয় আর খেতেও খুব ভালো হয়, আর শিমগুলো খুব নরম হয়ে যায়। এই কারণে আমি এটা একটু ভাপিয়ে নিচ্ছি। ভালো করে ভাপিয়ে নিয়ে এটা ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন শিমের কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, কারণ খুব বেশি ভাপানো চলবে না, কারণ এটা তো আমি শিম ভাপাই বানাবো, তাই অল্প একটু ভাপিয়ে নিলেই হবে। শিমটার জলটাও আমি একটু শুকিয়ে নিয়েছি। এবার আমি একটা এরকম পাত্র নিয়েছি, এর মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার শিমটাকে দিয়ে পরিমাণ মতো সব কিছু মশলা দিয়ে এটা ভাপাতে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাগুলো আমি কয়েকটা শিম দিয়ে দিলাম একটু সর্ষের তেল দিয়ে, আর চেরা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিচ্ছি। আপনারা লঙ্কাটা, নুন, মিষ্টি এগুলো সবই নিজেদের পরিমাণ মতো দেবেন।
আচ্ছা, একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি, সেটা আমি একটু দিয়ে দিলাম মাঝখানে, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। নিয়ে আবার এবার আমি দিয়ে দিচ্ছি এই যে সাদা তিল বাটাটা রয়েছে, এটার কিছুটা দিয়ে দিলাম। অর্ধেক শিম দিয়ে দিলাম, তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু নারকোল কোড়া, অর্ধেকটা নারকোল কোড়া দিয়ে দিলাম। দিয়ে আবার আমি বাকি শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো দিয়ে আর হলুদের গুঁড়ো, বাকি যে কাশ্মীরি লঙ্কার হলুদের গুঁড়ো আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে বাকি তিল বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। এবার বাকি নারকোল কোড়াটাও দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো নুন চিনি অ্যাড করব। আমি ভাপানোর সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু চিনি, খুব সামান্যই চিনি দিলাম, হাফ চা চামচের মতো। আবার দিয়ে দিচ্ছি ওপর থেকে সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে, আপনারা চাইলে কিন্তু একটু বেশি তেল ইউজ করতেই পারেন, তো কোনো অসুবিধা নেই, বরং ভালোই হবে আর একটু। তবে আমি একটু কম তেলেই করি তো সব কিছু, তাই একটু কম তেলই দিলাম। এবার আমি এটা ঢেকে দিচ্ছি আর একটা কড়ার মধ্যে জল দিয়ে এই টিফিন কারিটা বসিয়ে দিচ্ছি, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে শিম ভাপা। এখানে আমি একটা কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর দেখুন এইভাবে টিফিন বক্সটা কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। এই টিফিন বক্সের অর্ধেক আমি জলে এটা ডুবিয়ে রেখে দিয়েছি। এবার আমি এটা উপর থেকে একটা ভারী কিছু দিতে হবে, আমার বিশেষ ভারী কিছু নেই, আমি এই সাঁড়াশিটাই এর ওপর দিয়ে দিলাম। দিয়ে আমি ওপর থেকে একটু চাপা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো টু মিডিয়ামে করে রাখলাম। আস্তে আস্তে করে জলটা ফুটবে আর ভেতরে ওটা একদম তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ পরে এসে দেখব যে শিম ভাপাটা আমাদের কেমন হলো, তারপর আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন শিম ভাপাটা কিন্তু জলটা আমাদের ফুটতে শুরু করেছে এবং শিম ভাপাটা আস্তে আস্তে কুক হচ্ছে, একটু বাদেই এটা রেডি হয়ে যাবে।
10-15 মিনিট পর আমি ফিরে এলাম। এটা আমি একটু দেখে নিচ্ছি যেটা কতটা কি হয়েছে, কারণ আমাদের তো শিমটা যেহেতু ভাপানোই ছিল একটু, তাই খুব বেশি টাইম এটা লাগবে না। আমি এটা আস্তে করে এটাকে তুলে নিচ্ছি। এইভাবে থালার মধ্যে তুলে নিলাম। আমি এটা চেক করে নিয়েছি, এটা আর একটু হবে, কারণ তলার শিমগুলো খুব ভালো করেই হয়ে গেছে। আমি একটু ওলট পালট করে দিলাম। আমি এটা আর 5 মিনিট আবার এইভাবে একটু ঢেকে রেখে দিচ্ছি, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। 15-20 মিনিট পর আমি এটা নামিয়ে নিচ্ছি। মাঝখানে আমি এটা নামিয়ে এটা একটু শিমগুলো একটু নাড়াচাড়া করে মানে ওলট পালট করে দিয়েছিলাম টিফিন কারিটা খুলে, আর সামান্য একটু অল্প উষ্ণ জল আমি অ্যাড করেছিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি টিফিন কারিটা আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। গরম আছে তাই আস্তে আস্তে এইভাবে খুন্তির সাহায্যে একটা প্লেটের মধ্যে আমি টিফিন কারিটা তুলে নিলাম। এইবার আমি এটা একদম গরম আছে তো কিছুক্ষণ বাদে আমি এটা সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কড়া থেকে টিফিন কারিটা নামিয়ে ফেলেছি এবং এটা একটু ঠান্ডা হয়ে গেছে হাতে ধরার মতো। দেখুন শিমগুলো একদম নরম হয়ে গেছে, কেটে যাচ্ছে। আমি শিম ভাপাটা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিলাম। আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খুব বেশি মশলাপাতি দিয়ে আমি এটা করিনি, দেখতেই পেলেন, শুধুমাত্র সাদা তিল বাটা আর নারকোল দিয়ে এটা আমি করেছি, আর অল্প তেল দিয়েছি। এটা খুবই উপকারী একটা রেসিপি, আর গরম ভাতে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আর শিমও খুব উপকার, আর সাদা তিলটাও খুব উপকার। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।